আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسলামু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমরা জানব সংক্ষিপ্ত আলোচনায় সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ, বিশ্বাসীর পরিচয় সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, বিশ্বাসীর জীবনে এই শব্দটি শুধু জিহ্বার উচ্চারণ নয়, এটি হৃদয়ের প্রশান্তি, ইমানের সৌন্দর্য এবং তাকওয়ার নিদর্শন। হোক বিপদ বা আনন্দ, প্রত্যেক অবস্থায় আলহামদুলিল্লাহ। কারণ মুমিন জানে, বিপদে আছে পরীক্ষা, আর আনন্দে আছে কৃতজ্ঞতা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের 14তম সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম। তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো, তবে অবশ্যই আমি তোমাদেরকে আরো বেশি দান করব। পবিত্র কোরআনের দ্বিতীয় সূরা আল বাকারার 153 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আর আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের সব অবস্থাই কল্যাণকর, আনন্দে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকে, এটি তার জন্য কল্যাণ। বিপদে ধৈর্য ধরে, এটিও তার জন্য কল্যাণ। সহিহ মুসলিম। তিনি আরো বলেন, যে ব্যক্তি বলে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সব অবস্থায় আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে উত্তম প্রতিদান দান করেন। আমার অনুরোধ, সুখে কৃতজ্ঞতা আলহামদুলিল্লাহ, দুঃখে ও ধৈর্য আশা আলহামদুলিল্লাহ।